রাধে রাধে বন্ধুরা, আজ তোমাদের জন্য লাউ আর বড়ি দিয়ে একটা দারুণ স্বাদের সবজি শেয়ার করতে চলেছি। তোমরা হয়তো এই রান্নাটি করেছো, কিন্তু আজ আমি যেভাবে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে লাউগুলোকে একটু বড় সাইজ করে কাটতে হবে, একদম ঝিরিঝিরি করে কাটলে হবে না। আর বড়িগুলোকেও ভেজে নিয়েছি। বড়ি একটু কম ছিল, তার জন্য তোমরা আরেকটু বড়ি দিতে পারো। এবার তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর হলুদ। সচরাচর আমরা লাউয়ের মধ্যে হলুদ ব্যবহার করি না, তবে এই রান্নাটির জন্য হলুদ দিতে হবে। আর দিয়েছি কালো জিরে, দিয়ে লাউগুলো দিয়ে দিয়েছি, সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে লাউটাকে একটু সাঁতলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো আর একটা কাঁচা লঙ্কা বেটে, আর দিয়েছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। সব মশলাগুলোকে একবারে নাড়িয়ে চাড়িয়ে এবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখার পরে দেখো জলটা যেটা বেরিয়েছিল লাউয়ের থেকে সেটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার মশলাগুলোকে আরেকটু একটু ভেজে নেব। ভেজে নিয়ে মিক্সিতে একটু জল নিয়ে যেটা মশলাটা ছিল ওটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। জলটা দিয়েও কিছুক্ষণ ঢেকে রাখবো। জলটা ফুটে গেলে আর লাউ একটু নরম হয়ে গেলে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতন চিনি। লাউ যত ঢেকে ঢেকে রান্না করা যায় ততই তার স্বাদটা বেড়ে যায়। দেখো বড়িগুলো ভাঙেনি, গোটা গোটা আছে এবং মশলাগুলো এর মধ্যে ঢুকে গেছে। দেখো জলটাও শুকে গেছে।
রান্নাটা আমার অনেকটাই হয়ে গেছে।
এই রকম সাধারণ খুবই কম মশলার রান্নার রেসিপি যদি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার রান্না এবং ভিডিও অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো।